প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই সার্কুলার বক্সের ফ্যান বক্সের কোন জায়গায় কাটবেন আপনারা? সবসময় যে মাথাটা এটার লগে এই মাথাটা মিলিয়ে দিবেন। এই মাথাটায় যদি 2 ইঞ্চি বাড়তি থাকে, এই মাথাটা 2 ইঞ্চি বাড়তি রাখবেন, এই মাথাটা 2 ইঞ্চি বাড়তি রাখবেন, এই মাথাটা 2 ইঞ্চি ভিতরে রাখবেন, ঠিক আছে? 2 ইঞ্চি ভিতরে রাখবেন সব সময়। আসুন, এই যে আমরা এই যে 2 ইঞ্চি ভিতরে রাখতেছি, আপনারা দেখুন।
রে রে ড্রাইভার যায় না। তুই হালার ভিতর মানুষ হবি কবে?
মরলে
হ্যাঁ মরলে।
চাচা
মানুষ হয় কেমনে?
না না, ওই পাশে দাও, ওই ফেলা শোনেন, ধরো এটা ধরো, এদিকে ভিতরে হাত ঢুকাও।
কোন পাশে? হাতি তো ডহে না।
না না, ওরা হাত ঢুকবো, ওরা হাত ঢুকবো।
যাব যাব।
না না, ওই সকেটের মাথা রান্দা রডের লগে বাজে ভাই, দেখো।
যে না টাইকিলি বানছে আমার চেয়েও বড়।
হ্যাঁ,
হাতেই ঢুকো না,
এই যে এই দুই পাশে হাত ঢুকাও, হ্যাঁ এই পাশে আর এই পাশে হাত ঢুকাও, এই যে এন্দা ঢুকাও, এন্দা একটা হাত, এইখানটা একটা হাত ঢুকাও।
ঘুরবো না,
18 ইঞ্চি বিম তো, তাই একটু বড়, তার জন্য হাত ঢুকাতে কষ্ট হইতাছে। 2 ইঞ্চি বাড়তি রাখেন, হ্যাঁ চাচা।
রাখছি।
পরে এখান ধরো, এটা ধরো,
হাতে ঢুকে না।
স্প্রে করো এখানে, এখানে ধরো 5-6টা।
হুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। ওই ফোন দিয়েছিলাম, পরে কথা কইছি। হ্যাঁ কইছি কেমনে কেমনে।
না হ্যালো কথা কইছি তো।
ইস, পায়ে ব্যথা হয়েছে।
না না হ্যালো যে ওই যে আরেকটা যে
ঢুকায় টান মারছে।
দেখুন আমার পাইপটা এভাবে বাঁধছি, আমার পাইপটা লড়ে না। আপনারা সেভাবে বানবেন যে পাইপটা যে না লড়ে। এই যে আমার মামায় সার্কুলার বক্স ফ্যান হুকের বক্স লাগাইতেছে, কিন্তু আমার মামার একটা ভুল হয়েছে। আমার মামার ভুলটা কিভাবে হয়েছে, এই যে আপনারা এইভাবে লাগাইবেন না, এই যে ইটা লাগাইছে এইভাবে না। আমি এখন এই ভিডিওটা দেখাইতেছি। পেপার লো,
পেপার লাগবো,
পেপার লো, হ্যাঁ এটা খোলেন মামা, এটা খোলেন, বাস দাও এটা দাও মামা, এটা একটু খোলেন। এদিকে আয় মিয়া,
নিয়ে আইতাছে।
ধরো। একটু চারা মারেন কাকা। ফ্যান বক্সের চারিদিকে যে আপনার কাগজটা হয় সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।